আমি ঝড়ের কাছে রেখে গেলাম আমার ঠিকানা। তো আজকে সিভিল ইঞ্জিনিয়াররা ঝড়ের কাছে কিভাবে তাদের ঠিকানা রাখেন সেটি নিয়ে আলাপ করব। That means আজকে আমি আলাপ করব যে উইন্ড লোডের কনসেপচুয়াল ফ্রেমওয়ার্ক এবং এটা কিভাবে সিভিল ইঞ্জিনিয়াররা অ্যাড্রেস করে সেটার বেসিক কিছু কথা তোমাদেরকে আলাপ করব। একটা বিল্ডিং, এই বিল্ডিং এর এই দিক থেকে যে ফোর্সটা যাচ্ছে, উইন্ড লোড কি হয় সব সময় কি করে, এরকম ভাবে আমরা সাইড যদি দেখি বিল্ডিংটাকে, মনে করো এরকম সেই বিল্ডিং, তো উইন্ড লোড কি করে, উইন্ড লোড সবসময় এই ডিরেকশনে কাজ করে, করার পরে সে কিন্তু এই দিক দিয়ে এখানে এসে এই দিক দিয়ে আবার বেরিয়ে যায়। অর্থাৎ এই প্রান্তটাতে প্রেসার হলেও এই প্রান্তটাতে কিন্তু কিছুটা সাকশনের ভাব ক্রিয়েশন হতে পারে। সেই জন্য এই প্রান্তটাকে বলা হয় উইন্ডওয়ার্ড ফোর্স, এই ফোর্সটাকে বলা হয় উইন্ডওয়ার্ড ফোর্স। আর এই যে এই পাশে যে ফোর্সটা বেরিয়ে গেল এটার নাম হচ্ছে লিওয়ার্ড ফোর্স। তাহলে যে বাতাসটা যেদিকে বিল্ডিং এর যে সাইডটা একেবারে বাতাসের দিকে এক্সপোজড, অর্থাৎ যে ফেসে গিয়ে বাতাসটা হিট করছে সেটাকে আমরা বলি উইন্ডওয়ার্ড ফোর্স। আর ঠিক এর অপোজিট প্রান্তে যেখানে বাতাসটা বেরিয়ে যাচ্ছে সেটাকে আমি বলি লিওয়ার্ড ডিরেকশন বা লিওয়ার্ড ফোর্স, লিওয়ার্ড ডিরেকশন, এরকম নানান হয়। এগুলো এক ধরনের ফোর্স। আর একটা ফোর্স দেখবা, ঝড় আসলেই টিনের চাল উড়ে যায়। What is the reason? নিশ্চয়ই কেউ সেটাকে টেনে উপরে তোলে। তাহলে এইখানে যদি এরকম একটা চালা থাকে তাহলে কি হবে, ডিরেকশনে কোনো ফোর্স যাবে, বাতাস এই ডিরেকশনে যাবে, এই ডিরেকশনে যাবে, গিয়ে কি করবে, ওটাকে উপরের দিকে তুলতে চাইবে। এইখান থেকে ফোর্স গিয়ে এটাকে হিট খেয়ে এটাকে উপরের দিকে তুলতে যাবে। এইখানে যে ফোর্সগুলো আসবে সেগুলোও এটাকে উপরের দিকে তুলতে চাইবে।
অর্থাৎ তিনটা ফোর্সের এখানে সমন্বয় হবে। এক হচ্ছে উইন্ডওয়ার্ড ফোর্স, লিওয়ার্ড ফোর্স এবং সাথে সাথে হচ্ছে আপওয়ার্ড প্রেসার। বা যখনই তার উপরে বাতাস এসে হিট করতে চাইবে, তখন সে এই দিকে আস্তে করে একটু বেঁকে যেতে চাইবে এইভাবে। তার জন্য কি হবে, এর যে বিম কলামগুলো আছে, মনে করো এটা যদি 4 স্টোরের বিল্ডিং হয়, তাহলে তো এর বিম কলাম আছে, এখানে কলাম আছে, এখানে কলাম আছে, এখানে কলাম আছে, বিম আছে, এই সব জায়গায়। তখন এই যে বিম কলাম, এই বিম কলামেরও একটা রেজিলেন্স থাকতে হবে যে তারা একটু হেলেও আবার যাতে পূর্বের জায়গায় ফেরত আসে, কোনো জায়গায় যাতে তাদের একটু হেলাধুলাতেও তাদের যাতে ভেঙে না পড়ে। দেখো, প্রকৃতির সবকিছুই কিন্তু মানুষ থেকে শিক্ষা নেয়। মানুষ কষ্ট পায়, দুঃখ পায়, এই জন্য তো কবিগুরু বলে গেছেন, আছে দুঃখ আছে মৃত্যু বিরহ দহন লাগে, তবুও শান্তি তবুও আনন্দ তবুও অনন্ত জাগে। তো ঠিক তেমনি বিল্ডিং এর একটা রেজিলেন্স আছে, সে প্রথমে ধাক্কা খাচ্ছে, একটু সোয়ে করতেছে, পরে আবার রেজিলেন্সের কারণে সে ফেরত আসতেছে। এই যে ফেনোমেনাটা হচ্ছে, এর জন্য আমার এই হাড়গুলো কিন্তু হাড়ের ভেতরে সেই মেকানিজম আল্লাহ তাআলা সেট করে দিছে যে আমি এরকম হয়েও আবার সোজা হয়ে দাঁড়াতে পারি, এরকম হয়েও আবার সোজা হয়ে দাঁড়াতে পারি। এই যে বডির ব্যালেন্স, এই ব্যালেন্সটাকে কাজে লাগিয়েছেন আমাদের প্রকৌশলীরা। তারা প্রত্যেকটা বিম কলামের জয়েন্টে এবং বিম কলামগুলোকে এমনভাবে তৈরি করেন যাতে এটা কিছুটা হেলে পড়লেও আবার পরবর্তীতে অরিজিনাল জায়গায় ফেলে আসতে পারে। জাস্ট এই থিওরিটাই উইন্ড লোডের ক্ষেত্রে ব্যবহার করা হয়। তো ঠিক আছে বন্ধুরা, ভালো থেকো, আশা করি পরবর্তী ভিডিও ব্লগিং এর সাথে থাকবে। ধন্যবাদ।